আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো ওপো মোবাইল, ওপো কোম্পানি মোবাইল কীভাবে আপনারা রিস্টার্ট দিবেন, ব্যাকআপ রিস্টার্ট। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওপো মোবাইল, এই যে একদম নতুন মোবাইল। তো মোবাইলটা আমি রিস্টার্ট কীভাবে দিবেন সেই অপশনটা আমি দেখাবো। তো রিস্টার্ট দেওয়ার জন্য সর্বপ্রথম আপনাদের মোবাইলে যদি সিম থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনারা সিমটা খুলে নেবেন। তো আমি সিম খুলে নিয়েছি। তো অন্য মোবাইলের ক্ষেত্রে কিন্তু সিম না খুললেও সমস্যা নেই, তবে এই ওপো মোবাইলের সিমটা খুলে নিলে ভালো হয়। তো আমি সিমটা খুলে নিয়েছি। এবার এখানে দেখতে পাচ্ছেন সেটিং দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন সেটিংসে চলে যাব। সেটিংসে যাওয়ার পর এখানে কিন্তু আপনাদের খুঁজে নিতে হবে হচ্ছে রিস্টার্ট। তো এখান থেকে আপনাদের রিস্টার্ট খুঁজে নিতে হবে। তো রিস্টার্ট যদি খুঁজে না পান, উপরের দিকে দেখতে পাচ্ছেন এই যে সার্চ দেখাচ্ছে, এই সার্চে ক্লিক করে দিবেন। সার্চে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এখানে লিখতে হবে রিসেট। তো এখানে রিসেট খুঁজে নিতে হবে সার্চ দিয়ে। তো RES, তো এখানে দেখতে পাচ্ছেন এই যে দেখা যাচ্ছে হচ্ছে ফোন রিসেট অল সেটিং। তো তার নিচে একেবারে নিচে দেখতে পাচ্ছেন এই যে এখানে দেখা যাচ্ছে এই যে ব্যাকআপ অ্যান্ড রিসেট, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে নিচে দেখতে পাচ্ছেন ফোন রিসেট, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে তো নিচের দিকে দেখতে পাচ্ছেন যে রিসেট অল ডাটা, এখানে ক্লিক করে দেবেন। তো এখানে যদি না হয় তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন reset all setting, reset all setting click করতে। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন ফোনটি কিন্তু অটোমেটিক রিসেটলি হয়ে গেছে। এই যে ফোনটি কিন্তু অটোমেটিকলি খুলে গেছে। তো ফোনের যে ওপো লোগো আসছে। তো ফোনটা অন হতে প্রায় 3 থেকে 4 মিনিট সময় লাগবে। তো এর মধ্যে ফোন অন হয়ে যাবে। তো সে পর্যন্ত আমরা অপেক্ষা করব। 4 মিনিটেরও অধিক লাগে। কালার জিরো এস আসার পরে এখানে হ্যালো লেখা দেখাবে। তো এখানে দেখতেছেন নীল এই যে তীর, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে তো এখান থেকে আপনাদের ভাষাটা চাচ্ছে যে আপনারা কোন ভাষা দেবেন। তো আমার ইংলিশ করা আছে, তো আমি ইংলিশ চুজ করবো। তাই এখানে দেখতেছেন নীলের ভিতরে নেক্সট লেখা, এই যে এখানে ক্লিক করে দেবো।
ক্লিক করে দেখা এখান থেকে আসছে বাংলাদেশের বাড়ি। তো এই এখানে দেখছেন বাংলাদেশ, আমি বাংলাদেশ করে দেবো। দেওয়ার পর এখানে দেখছেন কনফার্ম, কনফার্ম করে দেবো। তো তারপরে এই যে এগুলো দেখতে পাচ্ছেন ল্যাঙ্গুয়েজ, এখানে যে নিচে দেখছেন I have রেগুলেটর, এই যেখানে তীর চিহ্ন মতো দেখা যাচ্ছে, এই যে নিচের দিকে, এটা আমি টিক করে দেবো। দেওয়ার পরে দেখেন নেক্সট, নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে যদি আপনারা ওয়াইফাই আওতায় থাকেন তাহলে অবশ্যই ওয়াইফাই কানেকশন করাবেন, আর যদি না থাকে তাহলে যে উপরে দেখছেন স্কিপ, স্কিপে ক্লিক করে দেবেন। তো আমি স্কিপে ক্লিক করে দেবো। দেওয়ার পরে যদি দেখি কী হয়, তো স্কিপে ক্লিক করে দিয়েছি, কাজটা কিন্তু হয়ে গেছে। তো তারপর এখানে দেখছেন মোরে ক্লিক করে দেবো। দেওয়ার পরে আবার মোরে ক্লিক করবো, তারপরে অ্যাকসেপ্টে ক্লিক করে দেবো। দেওয়ার পরে এখানে যদি আপনারা মোবাইলে যে লক সিস্টেম করতে চান, এই যেখানে ফিঙ্গার, ফেস লক, পাসওয়ার্ড যদি করতে চান তাহলে পরে এখান থেকে ক্লিক করে দেন সেখানে। তো আমি লক দেবো না, স্কিপে ক্লিক করে দেবো, স্কিপ করে দেবো। স্কিপে আসার পরে আবার আমি এখান থেকে কোনো অ্যাকাউন্ট খুলবো না, আবার স্কিপ করে দেবো। দেওয়ার পরে তো আপনার ফোনটা চাচ্ছে যে আপনি কোন মোডে আপনার ফোনের ব্যাক বাটন সিস্টেম চালাবেন, এই যেখানে। তো আমি হচ্ছে স্ক্রিনের ভিতরেই হচ্ছে ব্যাক বাটন নেবো, তাই আমি এখানে ক্লিক করে দেবো। দেওয়ার পর এখানে নেক্সট করে দেবো। নেক্সট করে দেওয়ার পরে আবার ডান করে দেবো। ডান করে দেওয়ার পরে এই যে ফোনটি কিন্তু অন হয়ে গেছে, এই যে welcome দেখাচ্ছে। তো এখানে ক্লিক করে দেবো। এই যে আমার ফোনের সিস্টেমগুলো কিন্তু এই যে চলে আসছে। তো ফোন রিস্টার্ট কমপ্লিট। তো আপনারা এভাবেই ওপো মোবাইলে রিস্টার্ট দিয়ে নেবেন। তো অবশ্যই খেয়াল রাখতে হবে, প্রথমে দিয়ে কিন্তু 5 থেকে 6 মিনিটও সময় লাগতে পারে আপনাদের ফোনটা অন হতে। তো আপনারা ধৈর্য সহকারে এগুলো করবেন অবশ্যই। ধন্যবাদ।